আমরা আজকে আছি সিকিম জিরো পয়েন্ট। এখানে অনেক বরফ, যদিও লোক মুখে শুনেছি অনেক স্নোফল হয়, আমরা আজকে স্নোফল পাইনি, শুধু বরফ পাইছি। আর সবাই মিলে আসছি, এত দূর অনেক কষ্টে উঠছি, শ্বাসকষ্ট হচ্ছে। আরো উপরে যাওয়ার ইচ্ছা আছে, উপরে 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 আরো উপরে আরো ইয়ে আছে, হয়তো বা সূর্যের কারণে পুরা পুরা এটা দেখা যাচ্ছে না, সূর্য আমাদের এগেনস্টে। তাই আমরা সাতজন আসছি, সাতজন মিলে
ইমরান কাউয়া ইমরান কাউয়া ইমরান
আমাদের সাথে ইমরান আছে। হ্যাঁ,
ইমরান দিছ।
ইমরান, ইমরানের অনুভূতি শুনি আমরা একটু।
ভাই, এদিকে কোনোভাবেই থাকা সম্ভব হচ্ছে না। আমাদের অর্ধেক গ্রুপ অলরেডি গাড়িতে চলে গেছে, নিচে চলে গেছে।
চলে গেছে।
দুজনই লেদার ইউজ করছে, আমরা দুইবার মাথা ঘুরায় পড়ছি, বলার মতো কিছু নাই। বাকি সামনে আপনারা দেখতে পারেন কি হয়।
এটা আছে আমাদের, ওই যে আমাদের রিয়াদ ভাই এখনো উঠতে পারে নাই।
আমার কোনো কষ্ট হচ্ছে না, কোনো শ্বাসকষ্ট, কোনো সমস্যা হচ্ছে না,
আলহামদুলিল্লাহ খুবই ভালো,
আমি থাকতে পারবো যতক্ষণ ইচ্ছে।
পুরাটাই বরফ।
আমরা সবার জন্য দোয়া করব।
অবশ্যই সবাই একবার করে আসবেন এখানে, দেখে যাবেন। জানি না মোবাইলে কতটুকু আসতেছে, বাট পুরাটাই বরফ।
আমাদের ব্লগ করার ইচ্ছা ছিল না, তাও আমরা
হুম, পুরাটাই বরফ। আমরা দশ কদম হাঁটতেছি বসতেছি, দশ কদম হাঁটতেছি বসতেছি, এত শ্বাসকষ্ট হচ্ছে। মানে দশ কদম হাঁটলে মনে হইলো যে মনে হয় এক দুই ঘন্টা হেঁটে ফেলছি, আর হাঁটতে বা দৌড়ায় ফেলছি, শ্বাস নিতে পারতেছি না, এরকম কষ্ট হয়।
আর উঠবো না ইমরান।
ভাই, কেউ যদি বাসায় বরফ না খান তাহলে এখানে এসে খেতে পারেন, বিনা
মামু,
বিনা পয়সায়, বিনা পয়সায় বরফ কে কে খাবেন আসেন, কোনো সমস্যা নেই।
চার্জ, কোনো টাকা লাগে না। এখানে বরফ,
গ্যাংটক ঘুরতে এসে যারা চাঙ্গুয়া লেক আর এই এই north Sikkim,
Zero point zero point
এখানে ফরমালিন ছাড়া বরফ পাবেন।
এটাকে বলে, এটা নর্থ সিকিম, এখানে হলো, এটা হলো আপনার এই লাচং, Lachung এটা হলো জিরো পয়েন্ট।
zero point Lachung.
এইখানে যারা না আসে, আসলে আমার মনে হয় গ্যাংটক আসাটাই বৃথা। এত কষ্ট করে আপনি এসে যদি এইটাই না দেখতে পান, হ্যাঁ, তাহলে হ্যাঁ হয়তো বা সিজনের সময় ফেব্রুয়ারি মার্চে গ্যাংটকের আশপাশে অনেক বরফ থাকে, বাট এই জায়গাটা আসলে বলার মানে অসম্ভব সুন্দর জায়গা, চারপাশে পাহাড় আর বরফ। হুম, তারপর আমাদের একটু দেরি হয়ে গেছে ঘন্টাখানেক, ভোর পাঁচটায় উঠে আমরা রওনা দিতে পারিনি।
আসতে আমাদের লেট হয়ে গেছে।
আজকে অনেক রোদ, সবাই বলতেছে এটা আমাদের জন্য গুড সাইন, মানে আমাদের এটা আমাদের নাকি কপাল অনেক ভালো, এই জন্য আমরা রোদ পাইছি। এখানে রোদ না পেলে নাকি এখানে পনেরো মিনিট থাকা যায় না, রোদের কারণে আমরা এখানে তাও স্টে করতে পারতেছি। তা আমরা তখন চিন্তা করলাম যে হ্যাঁ, হয়তো বা রোদের কারণে আমরা এখনো আছি, রোদ না থাকলে তো হয়তো বা দশ মিনিট থাকতে পারতাম না, কারণ এখনই শ্বাসকষ্ট হচ্ছে, রোদ না থাকলে তো আরো অবস্থা খারাপ হতো। প্রচুর বাতাস, অনেক বাতাস। আমাদের আমাদের সঙ্গে যারা আছে এদের একজনেই যে এখানে আমাদের একজন এখানে বসে আছে। আমার হাতে গ্লাভস, তাই আমি জুম করতে পারছি না। অনেক টুরিস্ট আসছে, অনেক গাড়ি দিয়ে ভরে গেছে পুরা, অনেক টুরিস্ট আসছে। ভালোই, বেশ খারাপ না জায়গাটা। আশা করি আবার আমরা ভিডিওতে আসবো। আপাতত স্টপ করি, আর একটু দু একটা ছবি তুলি, তারপরে আমরাও নেমে চলে যাব, বেশিক্ষণ থাকবো না। প্রচণ্ড বাতাস, প্রচণ্ড শীত।